এই নশ্বর পৃথিবী যেদিন ধ্বংস হবে সেদিনের নাম কেয়ামত। কেয়ামত সংঘটিত হওয়ার দিনক্ষণ আল্লাহ ব্যতীত কেউ জানে না। তবে এর কিছু পূর্ব লক্ষণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার মধ্যে দাজ্জালের আগমন অন্যতম। এ বিষয়ে নিম্নোক্ত হাদিস। ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘোষককে ঘোষণা দিতে শুনলাম যে সালাতের জন্য মসজিদে যাও। সুতরাং আমি মসজিদে গেলাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে সালাত আদায় করলাম। সালাত শেষে তিনি মেম্বারে উঠে বসলেন এবং মৃদু হেসে বললেন, প্রত্যেক ব্যক্তি নিজ নিজ সালাতের স্থানে বসে থাকো। অতঃপর বললেন, তোমরা কি জানো আমি তোমাদেরকে কেন একত্রিত করেছি? সাহাবীগণ বললেন, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই অধিক ভালো জানেন। তিনি বললেন, আল্লাহর কসম, আমি তোমাদেরকে কিছু দেওয়ার জন্য বা কোনো প্রকার ভয়ভীতি প্রদর্শনের জন্য সমবেত করিনি, বরং তামিমদারির একটি ঘটনা তোমাদেরকে শোনানোর জন্য তোমাদেরকে একত্রিত করেছি। তামিম দারী ছিল একজন খ্রিস্টান লোক। সে আমার নিকট এসে ইসলাম গ্রহণ করেছে। সে আমাকে এমন একটি ঘটনা শুনিয়েছে তা ওই কথার সাথে মিল রাখে যা দাজ্জাল সম্পর্কে আমি তোমাদেরকে শুনিয়েছি। সে বলল, একদা সে লাকসাম ও জমাম গোত্রের ত্রিশ জন লোকের সঙ্গে একটি সামুদ্রিক নৌকা সফরে বের হয়েছিল। সাগরের তরঙ্গ তাদেরকে দীর্ঘ এক মাস পর্যন্ত এদিক সেদিক ঘোরাতে থাকে। অবশেষে একদিন সূর্যাস্তের সময় একটি দ্বীপের কাছে গিয়ে পৌঁছল। অতঃপর তারা উক্ত বড় নৌকার গায়ের সাথে বাঁধা ছোট ছোট নৌকা যোগে দ্বীপটির অভ্যন্তরে প্রবেশ করল এবং সেখানে এমন একটি প্রাণীর সাক্ষাৎ পেল যার সারা শরীর বড় বড় লোমে আবৃত। অধিক পশমের কারণে তার মুখ ও পেছন বোঝা যাচ্ছিল না। তখন তারা তাকে লক্ষ্য করে বলল, তোর অমঙ্গল হোক, তুই কে? সে বলল, আমি জাসাস বা গুপ্ত সংবাদ অন্বেষণকারী। তোমরা ওই ঘরে আবদ্ধ লোকটির কাছে যাও, সে তোমাদের সংবাদ জানার প্রত্যাশী। তামিম দারী বললেন, উক্ত প্রাণীর কাছে লোকটির কথা শুনে আমাদের অন্তরে ভীতির সঞ্চার হলো যে সে হয়তো শয়তান হতে পারে। তখন আমরা দ্রুত সেখানে গেলাম এবং সে ঘরে প্রবেশ করলাম। সেখানে এমন একটি প্রকাণ্ড দেহ বিশিষ্ট মানুষ দেখতে পেলাম যা ইতিপূর্বে কোনো দিন দেখিনি। সে খুব শক্তভাবে বাঁধা অবস্থায় ছিল। তার হাত ঘাড়ের সাথে এবং হাঁটুদ্বয় নিচের উভয় গিটের সাথে লোহার শিকল দ্বারা একত্রে বাঁধা ছিল। আমরা তাকে বললাম, তোর অমঙ্গল হোক, তুই কে? সে বলল, নিশ্চয়ই তোমরা আমার সম্পর্কে জানতে পারবে, আমি তা গোপন করব না। তবে তোমরা আমাকে প্রথম বলবে তোমরা কারা? তারা বলল, আমরা আরবের লোক। আমরা সমুদ্রের একটি নৌকায় আরোহী ছিলাম। দীর্ঘ এক মাস সাগরের ঢেউ আমাদেরকে এদিক সেদিক ঘুরিয়ে এখানে এনে পৌঁছিয়েছে। তারপর আমরা অত্র দ্বীপে প্রবেশ করলাম। এরপর ঘন পশমে সারা দেহ আবৃত একটি প্রাণীর সাথে আমাদের সাক্ষাৎ হলো। সে বলল, আমি গুপ্ত সংবাদ অন্বেষণকারী। সে আমাদেরকে এ ঘরে আসতে বললে আমরা দ্রুত তোমার নিকট এসে উপস্থিত হলাম। সে বলল, আচ্ছা তোমরা আমাকে বলো দেখি, বাইসান এলাকার খেজুর গাছে ফল আসে কি? বাইসান হেজাজের একটি জায়গার নাম। আমরা বললাম, হ্যাঁ আসে। সে বলল, অদূর ভবিষ্যতে সে গাছে আর ফল ধরবে না। অতঃপর সে বলল, আচ্ছা বলো দেখি, তাবারিয়া নামক বিলে পানি আছে কি? আমরা বললাম, হ্যাঁ, তাতে প্রচুর পরিমাণ পানি আছে। সে বলল, অচিরেই তার পানি শেষ হয়ে যাবে। তারপর সে বলল, আচ্ছা বলো দেখি, জুগার নামক ঝর্ণায় পানি আছে কি? এবং সেখানকার অধিবাসীরা সে ঝর্ণার পানি দ্বারা কি জমি চাষ করে? আমরা বললাম, হ্যাঁ, তাতে প্রচুর পানি আছে এবং সেখানকার লোকেরা পানি দ্বারা জমি চাষ করে। অতঃপর সে জিজ্ঞেস করল, আচ্ছা বলো দেখি, নিরক্ষর নবীর সংবাদ কি? আমরা বললাম, তিনি এখন মক্কা থেকে হিজরত করে মদিনায় অবস্থান করছেন। সে জিজ্ঞেস করল, বলো দেখি, আরবেরা কি তার সাথে যুদ্ধ করেছিল? আমরা বললাম, হ্যাঁ করেছে। সে জিজ্ঞেস করল, তিনি তাদের সাথে কিরূপ আচরণ করেছেন? আমরা বললাম, তিনি আশেপাশের আরবদের প্রতি জয়ী হয়েছেন এবং তারা তার আনুগত্য স্বীকার করেছে। এসব শুনে সে বলল, তোমরা জেনে রাখো, তার আনুগত্য করা তাদের জন্য মঙ্গলজনক। আচ্ছা, এবার আমি আমার অবস্থা বর্ণনা করছি। আমি দাজ্জাল, অদূর ভবিষ্যতে আমাকে বের হওয়ার অনুমতি প্রদান করা হবে। আমি বের হয়ে জমিনে বিচরণ করব। মক্কা মদিনা ব্যতীত চল্লিশ দিনের মধ্যে পৃথিবীর সব স্থানে বিচরণ করব। এই দুই স্থানে আমার জন্য প্রবেশ নিষেধ করা হয়েছে। যখনই তার কোনো একটিতে প্রবেশের ইচ্ছা করব, তখন ফেরেশতা উন্মুক্ত তরবারি হাতে নিয়ে আমাকে প্রবেশ করা হতে বাধা প্রদান করবে। বস্তুত তার প্রতিটি প্রবেশ পথে ফেরেশতা পাহারারত রয়েছে। বর্ণনাকারী বললেন, এ পর্যন্ত বর্ণনা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন লাঠি দ্বারা ঠোকা দিয়ে তিনবার বললেন, এটাই মদিনা, এটাই মদিনা, এটাই মদিনা। তারপর তিনি বললেন, বলো দেখি, ইতিপূর্বে আমি তোমাদেরকে এ হাদিসটি বর্ণনা করিনি? লোকেরা বলল, জি হ্যাঁ। অতঃপর তিনি বললেন, দাজ্জাল সিরিয়ার কোনো এক সাগরে অথবা ইয়ামেনের কোনো এক সাগরে আছে। পরে বললেন, বরং সে পূর্ব দিক হতে আগমন করবে। এই বলে তিনি তার হাত দ্বারা পূর্ব দিকে ইশারা করলেন। মুসলিম, মিশকাত, হাদিস নম্বর পাঁচ হাজার দুইশো আটচল্লিশ। উপরোক্ত হাদিসের ন্যায় নিম্নোক্ত হাদিসটিতেও দাজ্জালের পৃথিবীতে অবস্থান, ঈসা আলাইহিস সালাম এর পৃথিবীতে আগমন ও অবস্থান সহ কিয়ামতের কিছু আলামত বর্ণিত হয়েছে। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল বের হবে এবং চল্লিশ পর্যন্ত অবস্থান করবে।
আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি অবগত নই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ দিন বললেন, না চল্লিশ মাস বললেন, না চল্লিশ বছর বললেন। তারপর আল্লাহ ঈসা ইবনে মারিয়ামকে প্রেরণ করবেন। দেখতে তিনি উরওয়া ইবনে মাসুদের মতো। তিনি দাজ্জালের খোঁজ করবেন এবং তিনি তাকে হত্যা করবেন। ঈসা আলাইহি ওয়াসাল্লাম সাত বছর এ জমিনে অবস্থান করবেন। সে সময় মানুষের মধ্যে এমন শান্তি বিরাজ করবে যে দুজনের মধ্যে কোনো শত্রুতা থাকবে না। তারপর আল্লাহ তাআলা সিরিয়ার দিক হতে শীতল বাতাস প্রবাহিত করবেন। সে বাতাস ভূপৃষ্ঠে এমন একজন লোকও জীবিত থাকবে না যার অন্তরে রেণু পরিমাণ নেকি বা ঈমান থাকবে। অর্থাৎ তোমাদের কেউ যদি পাহাড়ের মধ্যে আত্মগোপন করে তবুও সেখানে এ বাতাস প্রবেশ করবে এবং তাকে মেরে ফেলবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারপর কেবলমাত্র নিকৃষ্ট ফাসেক ও বরবাদ লোকগুলো অবশিষ্ট থাকবে।